এটা হলো তেরো হাজার টাকা, বারো বারো চোদ্দ এগারো নয় দশ। স্যামসাং নয় হাজার টাকা, পনেরো আঠারো পনেরো উনিশ ষোলো, বিশ হাজার নয় হাজার আঠারো হাজার বারো হাজার বারো হাজার একুশ হাজার বারো হাজার চল্লিশ হাজার পঞ্চান্ন হাজার পঁয়ত্রিশ হাজার। এটা হলো আঠারো হাজার বাইশ হাজার এগারো হাজার বাইশ হাজার তেরো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর আজকে লাইভে থাকছে সর্বনিম্ন অফার, নয় হাজার টাকায় পাচ্ছেন চারটে ফ্রিজ এবং সর্বোচ্চ পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়। এবং প্রত্যেকটা ফ্রিজে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই সব হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এর মধ্যে নতুন ফ্রিজ আছে এবং ফ্রিজ, ওয়াশিং মেশিন, ওভেন সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের ফ্রিজগুলো তো সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এবং আপনারা তো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আছে, নতুন আছে, ইনটেক কন্ডিশন। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজে আমরা দশ দিনের রিপ্লেস গ্যারান্টি দিই।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ডেলিভারি দেন, এছাড়া যদি কেউ আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায় সেও তো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, প্র্যাকটিক্যালে ভিজিট করে দেখে চালায় চুলায় নিয়ে নিতে পারবে।
আর আজকে ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
চারটা ফ্রিজ পাবে নয় হাজার টাকা করে,
চারটা ফ্রিজ নয় হাজার টাকা, মানে প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে নয় হাজার টাকা করে, চারটা ফ্রিজ থাকছে অফারে।
নয় হাজার নয় হাজার টাকা করে। হ্যাঁ,
আর আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে দেখাচ্ছি এই যে একটা এলজি ফ্রিজ। হ্যাঁ, এটা হলো দুইশো আট লিটার।
এলজি, এটা কত লিটার? দুইশো আট লিটার। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিমের খাঁচি, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি আজকে, কথা বাড়াবো না, একদম তেরো হাজার টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজার টাকায়, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশে একটা দেখি ভাই, ইকো প্লাস, কত লিটার?
হ্যাঁ, এলজি ইকো প্লাস এটা দুইশো বিশ লিটার ফ্রিজ, এখন পর্যন্ত উপরের পলি পুরোটাই আছে, ঠিক আছে, একদম New কন্ডিশন, উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, ভিতরে দেখেন ভাই, নিচে নর্মাল।
হ্যাঁ, ফুল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে বাইশ না একুশ হাজার টাকা, দেন বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
একুশ। শার্পের
শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ, দুইশো বাইশ লিটার ফ্রিজ, নন পোস্টের।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নর্মাল,
হ্যাঁ, এই দেখেন ফ্রিজ দেখেন ভাই, ফাটা লাইছে বোতল, সবকিছু ওকে আছে, ঠিক আছে, hundred percent gas compressor original.
পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা ভাই একদম কোনো কথা হবে না, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ।
যান তেরো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই, ডবল ডোর, এটা কি? এটা কি ভাই?
ডবল ডোরের এটা ভাই, এটা আপনার আউটসাইড দিয়েও খাবার বাই করতে পারবেন, ঠিক আছে, খাবার বাই করতে পারবেন।
মানে ফ্রিজ খোলা ছাড়াও খাবার বের করা যাবে, ডবল ডোর।
হ্যাঁ, ডবল ডোর। এই পাশে হলো পুরোটা হলো নরমাল সাইড, এই পাশে পুরোটা হলো ডিপ সাইড।
কত লিটার? মানে এক পাশে নর্মাল, এক পাশে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, ছয়শো লিটার সামথিং, সবকিছু ওকে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছে এটা পঞ্চান্ন না পঞ্চাশ না পঁয়তাল্লিশ হাজার টাকা না চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ হাজারে।
ডিসপ্লে মিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অ্যাক্টিভ আছে।
মামুন ভাই, ডবল ডোর নাকি ফোর ডোর?
ফোর ডোর ভাই, এটা ছয়শো আটাত্তর লিটার ফ্রিজ, এক জাপানি কোম্পানির ফ্রিজ।
শার্পের।
ভিতরে দেখেন একদম নতুন হাইব্রিড হাইব্রিড টেকনোলজি, ঠিক আছে, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে ডিপ।
নিচে ডিপ, ড্রয়ার গুলো সবকিছু অ্যাভেলেবেল, আটটা নয়টার মতো ড্রয়ার আছে, সবকিছু দিয়ে আইস মেকার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
ডোর কয়টা ভাই? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম?
দাম দিয়ে দিচ্ছে আজকে সত্তর না ষাট না পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আটচল্লিশ হাজারে কালো গরু
আরো দুই হাজার কমাই দিলাম, আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা ভার্টিক্যাল ডিপ, ওয়ালটনের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, এটা আপনার তিনশো চৌত্রিশ লিটার, এখনো দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, কাগজপাতি সবকিছু আছে।
ভাই। ডোর কয়টা একটু বলেন তো ভাই।
ড্রয়ার দুই চার ছয়, আটটা, আর একটা মিনি ডয়ার আছে, নয়টা ডয়ার।
মানে আটটা, মোট নটা ডয়ার। কত লিটার?
এটা হলো লিটার আপনার হলো তিনশো চৌত্রিশ লিটার, পুরাটাই ডিপ, হান্ড্রেড পার্সেন্ট।
পুরোটাই তো ডিপ। কন্ডিশন কেমন আছে?
এখনো দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, দশ বছরের।
দশ বছরের। দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছে, এটা মার্কেট প্রাইস আছে আটান্ন হাজার টাকা, আমি করে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
জান একদম কোনো কথা হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery free.
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার ডিসপেন্সার আছে, এটা আপনার পাঁচশো পঞ্চান্ন লিটার ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
মাউন্ট ভাই স্যামসাং এর
এটা মার্ক ডিপ নিচে নরমাল, ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট সবকিছু hundred percent gas compressor original আছে।
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। condition, দাম কেমন?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে, এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, আমি করে দিলাম মাত্র ষাট হাজার টাকা, না পঞ্চাশ না ভাই, কোনো দামাদামি করবো না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? ওই Delivery free.
হ্যাঁ, এলজির তিনশো বিশ লিটার ফ্রিজ, একদম পঁচিশ হাজার টাকা।
এলজি পঁচিশ, হিটাচির কত লিটার?
এটা আছে অল ফেমাস একটা ব্র্যান্ডের, এটা আপনার তিনশো তেতাল্লিশ লিটার, চারশো তেতাল্লিশ লিটার, ঠিক আছে। এটা ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, ঠিক আছে, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল,
এটা মার্কেট প্রাইস এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমি করে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, জান পঞ্চাশ করে দিলাম।
পঞ্চান্ন, পঞ্চাশ।
এটাও সেম পঞ্চাশ হাজার টাকা, একই একই মডেল একই ডিজাইন।
হিটাচির মানে একই মডেল একই, কত লিটার দিলেন পঞ্চাশ হাজার টাকায়?
হ্যাঁ, এটা হলো চারশো তেতাল্লিশ লিটার, নিচে নরমাল।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে নেবে,
ভিডিও কলে দেখার সুযোগ আছে। সরাসরি কেউ যদি প্রতিষ্ঠানে আসতে চায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
পাশে একটা দেখি,
সিঙ্গারের চারশো লিটার ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছে এটা তিরিশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এত বড় একটা ফ্রিজ।
ফ্রি। আচ্ছা, পাশে একটা হিটাচি
হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার চারশো তিন লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, hundred percent full okay আছে।
নন পোস্টেড, condition, দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি ভাই এটা চল্লিশ না পঁয়ত্রিশ হাজার করে দিলাম, delivery charge free final.
final শার্পের
আর একটা শার্পের জাপানি কোম্পানি ফ্রিজ, চারশো তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, হ্যাঁ সবকিছু সবকিছু অ্যাভেলেবেল আছে, hundred percent full okay।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। condition, দাম
দাম দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, যান সতেরো করে দিলাম, Delivery free.
আঠারো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর,
গ্লাস ডোরের ওয়ালটনের, হ্যাঁ দুশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু A to Z hundred percent original.
উপরে ডিপ, পকেট টকেট ওকে, condition, দাম
দাম দিয়ে দিচ্ছি এটা তেইশ হাজার টাকা না বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হোয়াইট কালারের র্যাঙ্কস।
হ্যাঁ, র্যাঙ্কসের এটা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, ঠিক আছে, ছয়টা ডোরের সিস্টেম, ঠিক আছে।
ভাই দুটো কি ড্রয়ার মিসিং আছে কিনা?
না এটা মিসিং না, এটা লক প্লেট ছিল, লক প্লেটটা নাই, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি কোনো দামাদামি হবে না, একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা Delivery free.
বারো, ডেলিভারি ফ্রি। শার্পের,
শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ দেখেন,
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, ডিমের কাছে সবকিছু আছে তো?
নিচে নরমাল, তিনশো একত্রিশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট full okay. ভাই দেখেন মালটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ফ্রেশ, কিচ্ছু কেনা লাগবে না, এক্সট্রা মেশিনও লাগবে না ইনশাল্লাহ।
মানে এই ফ্রিজ যারা নেবে বাজার থেকে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই। প্রাইস কেমন চাচ্ছেন?
বিদ্যুৎ কম থাকলেও কি চলবে, এটা জাপানি টেকনোলজি। এর দাম দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকা না বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজারে। আচ্ছা, ডিপ ফ্রিজ
এটা আপনার কঙ্কা এটা দুইশো লিটার, ফুল ওকে আছে।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইসে তেরো না বারো না এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এগারো হাজার টাকা।
এগারো হাজারে Delivery free. আচ্ছা, এটা কি ক্যালকুলেটর?
আরেকটা ডিপ, এটা হলো ইলেকট্রা, ইলেকট্রা হ্যাঁ এটা আপনার দুশো বিশ লিটার, hundred percent gas compressor original.
ইলেকট্রা। আচ্ছা, কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছি চোদ্দ না বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজারে। গ্লাস ডোর কোনিয়ন কত লিটার?
হ্যাঁ এটা দেখেন কোনিয়ন ব্র্যান্ডের, হ্যাঁ এটা আপনার দুশো লিটার, ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছে এটা একদম কোনো কথা হবে না আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
কন্ডিশন কেমন আছে? আঠারো। পাশে একটা দেখি,
এটা আজকে একবারে আকর্ষণ, এটা দেড়শো লিটার।
কত লিটার? দেড়শো লিটার। কোন ব্র্যান্ড?
হ্যাঁ দাম চাচ্ছে এটা, এটা ওয়ালটনের দাম এটা দশ হাজার টাকা, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম নয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এটা কি সিঙ্গার?
হ্যাঁ আরেকটা দেখেন সিঙ্গার, একদম ইউনিক একটা দুশো বাহান্ন লিটার, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, একদম নতুন কন্ডিশন ভাই, এটা একদম ফুল ফ্রেশ, ডিজিটাল ডিসপ্লে আছে।
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম দিয়ে দিচ্ছি পঁচিশ না বাইশ না বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery free.
হ্যাঁ এটা আপনার হলো স্যামসাং এর একদম দশ হাজার টাকা।
পাশে একটা দেখি, দশ হাজারে,
হ্যাঁ এটা আপনার হলো ওয়ালটনের দুশো বিরাশি লিটার, এই যে এখনো বরফ আছে, এই যে বাসার বরফ আছে, hundred percent full okay, full okay আছে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, condition, দাম
দাম দিয়ে দিচ্ছে যে এটা একদম ষোলো হাজার টাকা, ষোলো।
ষোলো। পাশে একটা এলজির, এই সেই ভাইরাল ফ্রিজ ভাই, কত লিটার?
এলজি, হ্যাঁ একদম ভাইরাল ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নরমাল, একদম নতুন কন্ডিশন আছে।
নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন, দাম কেমন?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দাম দিয়ে দিচ্ছে আঠারো হাজার টাকা না সতেরো হাজার টাকা, সতেরো ডেলিভারি ফ্রি।
সতেরো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, যমুনার পণ্য কিনে হন ধন্য, লাল খয়েরি, কত লিটার?
এটা দুশো আঠাশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে।
পকেট টকেট সবকিছু আছে, দাম
দাম দিয়ে দিচ্ছে এটা ভাই আজকে একদম আঠারো না সতেরো করে দিলাম, সতেরো, Delivery free.
সতেরো, ডেলিভারি ফ্রি। এটা কি ভাই?
শার্পের জাপানি কোম্পানির তিনশো উনচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, hundred percent gas compressor original আছে।
শার্পের নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছে আজকে বাইশ না বিশ না আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজারে। এটা কি eco plus, glass door, লাল খয়েরি, উপরে নরমাল নিচে ডিপ।
Eco plus লাল খয়েরি, উপরে নরমাল নিচে ডিপ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস
দাম দিচ্ছি আজকে বিশ না উনিশ না আঠারো না, আজকে ধামাকা প্রাইসে ষোলো হাজার টাকা গ্লাস ডোর ফ্রিজ, দুইশো উনত্রিশ লিটার,
কত? ষোলো হাজার টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি সিঙ্গারের?
র্যাঙ্কসের সিঙ্গারের, হ্যাঁ এটা স্টিল বডির, এটা তিনশো লিটার, উপরে নরমাল নিচে ডিপ, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
কত সিঙ্গার? কত লিটার? আচ্ছা, উপরে নরমাল ডিপ, কন্ডিশন কেমন আছে ভাই? আর দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি আজকে চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দাম বারো করে দিলাম।
চোদ্দ হাজারে। বারো।
হ্যাঁ তোশিবা এই ফ্রিজটা করে দিলাম একদম বারো হাজার টাকা ডেলিভারি চার্জ free, ফুল ওকে।
তোশিবা, condition কেমন আছে? ওকে, পাশেরটা।
হ্যাঁ এলজি দেখেন কোরিয়ান ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ফ্রেশ, একদম সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, কত লিটার?
এটা এটা হলো দুইশো বিশ লিটার, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস তেরো। আচ্ছা, এলজি এটা কত লিটার?
এলজি এটাও কোরিয়ান ব্র্যান্ডের, উপরে ডিপ উপরে নরমাল নিচে ডিপ, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, hundred percent gas compressor original.
নরমাল নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? Price
Price দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে পনেরো হাজার টাকা না চোদ্দ করে দিলাম, চোদ্দ হাজার।
চোদ্দ হাজারে, ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন এলজির ইকো প্লাস, হ্যাঁ উপরে নর্মাল, নিচে ডিপ।
ইকো প্লাস নিচে ডিপ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে যে আমরা ফ্রিজ কিন্তু চালায় দেখি দুই দিন চালায় দেখে ওকে লেখে রেখেছি। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো, Delivery free.
আর একটা দেখেন হলো এটা হাইসেন্স, উপরে নর্মাল নিচে ডিপ, একশো আটত্রিশ লিটার।
হাইসেন্স কত লিটার?
যাদের ছোট ফ্যামিলি তারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছে আজকে একদম, কোনো কথা হবে না, দশ না নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এটা কি এলজি?
হ্যাঁ, আর একটা দেখেন লাল খয়েরি এলজির, উপরে নর্মাল নিচে ডিপ, সবকিছু অ্যাভেলেবেল আছে, দুইশো আঠারো লিটার, hundred percent full okay.
কত লিটার? আচ্ছা, condition, Price,
Price দিয়ে দিচ্ছে আজকে পনেরো হাজার টাকা না চোদ্দ না তেরো করে দিলাম, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা, প্যানাসোনিকের ওভেন কত কেজি?
হ্যাঁ, প্যানাসোনিকের ওভেন, এটা আপনার হলো তিরিশ লিটার।
তিরিশ লিটার।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ আছে। দাম দিয়ে দিচ্ছে আজকে ছয় না পাঁচ হাজার না একদম, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ওভেন।
কত? চার হাজার টাকায় ওভেন। পাশে একটা দেখি, এটা কি ভাই?
এটা হলো এলজির, এটা দেখানো যাচ্ছে না, দেখাই দেবো।
আচ্ছা, এটা
এটা দাম দিয়ে দিচ্ছিল একদম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ওয়াশিং মেশিন মামুন ভাই, হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
হ্যাঁ। হয়, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে। এটা পাঁচশো পঞ্চাশ লিটার ফ্রিজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির লার্জার একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, দেখি ভিতরে দেখি ভাই। নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল,
নিচে নরমাল, একদম New কন্ডিশন আছে, ঠিক আছে।
পকেট টকেট সবকিছু ওকে।
হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, সবকিছু ওকে আছে। এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এই যে বাসার এখনো খাবারের ইয়েটি আছেই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন
ভাই এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ পাঁচ হাজার টাকা, আমি আজকে করে দিচ্ছি এটা আপনি নব্বই হাজার টাকা।
ভাই? অফার দিন, Foysal Vlogs মানে অফার।
Foysal Vlogs মানে অফার। এই Foysal Vlogs থেকে যারা ফ্রিজ কিনে নিয়ে বা যে কোনো প্রোডাক্ট নিয়ে জিততে যদি না পারেন, কোনো চ্যালেঞ্জ থেকে পারবেন না ইনশাল্লাহ। এটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, ডেলিভারি ফ্রি। আগে আর আছে সুযোগ,
আবার যদি বলেন যে Foysal Vlogs থেকে আসছি, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ডেলিভারি প্রতিটা ফ্রিজে আছে।
মানে সত্তর হাজার টাকায়। আর ডেলিভারি তো ফ্রি থাকবে প্রত্যেকটা ফ্রিজে। এটা কি ভাই হিটাচি ব্র্যান্ডের
হ্যাঁ, এটা হিটাচি ফোর ডোরের ফ্রিজ।
ফোর ডোর? এটা কি ওয়াটার ডিসপেন্সার?
হ্যাঁ, ফোর ডোর, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার না, শুধু আপনি ডিসপ্লে গুলো কাজ করে।
আচ্ছা, ডিসপ্লে কাজ করে।
হ্যাঁ,
কত মানে এটা কি ফোর ডোর আছে? ভিতরে দেখান তো, উপরে হচ্ছে ডিপ
ফোর ডোর, উপরে এটা ডিপ আর নিচে নরমাল।
আর নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ, দুইটা ফ্রিজ আছে ইনস্ট্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস,
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে এটা পঁচাত্তর হাজার টাকা না, সত্তর না, পঁয়ষট্টি না, ষাট হাজার টাকায় ফোর ডোরের ফ্রিজ দিয়ে দিচ্ছি।
Delivery free.
হ্যাঁ, এটা আপনার ওয়াটার, আপনি ভিতরে ওয়াটার দিলে এখানে ওয়াটার বের হবে।
আচ্ছা, অর্ডার বেরোবে। আচ্ছা, পাশে একটা দেখি ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি চারশো তিরিশ লিটার ওয়ালটনের, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে একটু ভিতরে দেখান তো ভাই। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস, কোনো কথা হবে না, চারশো তিরিশ লিটারের ফ্রিজ মাত্র বিশ হাজার টাকা delivery charge free.
কত? Final একবারে বিশ।
Final.
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ডায়ো?
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, এটা চারশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? নন পোস্ট,
দেখেন ভাই প্লাস্টিক গুলো একদম full fresh, hundred percent gas compressor original.
pocket টকেট সবকিছু ওকে আছে। আচ্ছা, প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছে যে এটা আজকে বাইশ হাজার টাকা না বিশ করে দিলাম।
বিশ,
Foysal Vlogs মানে অফার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা Delivery free.
মানে আঠারো হাজারে ডেলিভারি ফ্রি। এটা কি মার্সেলের
এটা হলো মার্সেলের, উপরে ডিপ নিচে নরমাল, সব হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
নরমাল, পকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্সড আছে, অরিজিনাল।
হ্যাঁ, প্রাইস দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, একদম বিশ ফিফটি ফ্রিজ মাত্র বিশ হাজার না, আঠারো হাজার না, সতেরো হাজার টাকা ডেলিভারি।
প্রাইস কত? সতেরো হাজারে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এলজি চারশো বাহাত্তর লিটার ফ্রিজ, ফুল ফ্রেশ আছে, একদম ফুল ফ্রেশ, ডিপ নিচে নরমাল, hundred percent okay.
এটা কি এলজি? কত লিটার? ভিতরে দেখি, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সব কিছু ওকে আছে। Price কত?
Price দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, এটা এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার ফ্রিজ মাত্র বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বত্রিশ, আঠাশ হাজার টাকায়। আচ্ছা, এটা কি হিটাচি? কত লিটার?
হিটাচি চারশো পনেরো লিটার, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, উপরে ডিপ নিচে normal, full Fresh.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে একটু দেখান তো। আচ্ছা, উপরে ডিপ, নিচে নন posted. Price
Price আজকে একটা মাথা কপালে হাত দেওয়ার প্রাইস দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা।
কত? পনেরো হাজার টাকায়।
লাখ টাকার ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, জলপাই কালারের।
হ্যাঁ, বিশ ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, hundred percent okay.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? Price
Price দিয়ে দিব আজকে বিশ ফিফটি ফ্রিজ মাত্র ষোলো হাজার, Delivery charge free.
ষোলো হাজারে।
সিঙ্গারের দুশো ষাট লিটার চোদ্দ সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের ফ্যামিলি মিডিয়াম তারা এটা নিতে পারেন, ঠিক আছে, hundred percent full okay.
কন্ডিশন কেমন আছে? Price
Price দিয়ে দিব আজকে কপালে হাত দেওয়া প্রাইস ষোলো না পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা।
মামুন ভাই, ডিপ ফ্রিজ।
হ্যাঁ, ডিপ ফ্রিজ, এটা ইকো প্লাস, এটা আপনি নিতে পারবেন। আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব, ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা মান্ডা সব ঠিক আছে, দুইশো পাঁচ লিটার, প্রাইস বারো না দশ না নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত লিটার? প্রাইস নয় হাজার টাকায়। এটা কি শার্পের ভাইরাল ফ্রিজ?
হ্যাঁ ভাই, ভাইরাল ফ্রিজ, হ্যাঁ দুইশো বিশ লিটার, এটা নর্মাল, এটাও ডিপ, এটাও ডিপ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা, খুললেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর ভাইরাল কোন দিক দিয়ে একটু বললেন না তো ভাই?
এই যে এই যে ভাইরাল জাহাজের ফ্রিজ, যারা বলে কি জাহাজের ফ্রিজ তাদের জন্য এটা নিতে পারবেন, hundred percent full okay.
ও ভাই, মানে দুই দিক দিয়ে খোলে, জাহাজের ফ্রিজ। আচ্ছা, কন্ডিশন কেমন? Price
Price দিয়ে দিব আজকে কপালে হাত দেয়া মাত্র বারো হাজার টাকা, দশ হাজার করে দিলাম জান, দশ হাজার টাকা Delivery free.
কত? দশ হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা হিটাচি কত লিটার?
Hitachi all famous একটা ব্র্যান্ডের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, দুইশো ষোলো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট। প্রাইস
এটা দিয়ে দিলাম বারো হাজার টাকা ভাই, ফিক্সড ডেলিভারি।
এটা হচ্ছে বারো হাজারে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই ওয়ালটনের
হ্যাঁ, সতেরো সিফটি ফ্রিজ নন ফ্রস্টের, ভিতরে একদম ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল,
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা স্যামসাং এর
স্যামসাং এর এটা বিক্রি হয়ে গেছে, ওই যাবে হলো মোহনগঞ্জ।
যাচ্ছে কোথায়? আচ্ছা, পাশে একটা দেখি আপনার ওয়ালটনের
এটা ওয়ালটনের, এটা একদম এগারো হাজার টাকা।
এগারো হাজারে, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, বাটারফ্লাই, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা দিয়ে দিলাম ডেলিভারি ফ্রি দিয়ে দশ হাজার টাকা না নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি নয় হাজার টাকায় সিঙ্গারের
সিঙ্গারের উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ জাহাজ বডি বলে যে থাইল্যান্ড মডেলের সিঙ্গার, দাম দিয়ে দিচ্ছে আজকে এগারো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জাহাজ বডি নাকি ভাই? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? তো সেই ওয়ালটনের ভাইরাল ফ্রিজ,
ওয়ালটনের একদম ইনটেক, এগুলো কার্টুন টার্টুন সব সহ পাবেন, ঠিক আছে, এটা একদম ইউনিক, একদম ইনটেক ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, সাতাশ হাজার টাকার ফ্রিজ, হ্যাঁ hundred percent full okay, intact তো একদম কার্টুন টার্টুন সব আছে। সাতাশ হাজার টাকার ফ্রিজ নিতে পারবেন একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা হলো স্যামসাং এর তেতাল্লিশ হাজার টাকার মার্কেট প্রাইস ফ্রিজ, ওটা এক বছরের গ্যারান্টি। এটা তেতাল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফ্রিজ, এটা নিতে পারবেন একদম, এটাও সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন সতেরো হাজার টাকায়।
এক বছরের, সতেরো হাজার টাকা।
একশো তিরানব্বই লিটার ফ্রিজ
একশো তিরানব্বই লিটার। এটা হলো একশো ছিয়াত্তর লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? ইনটেক, একদম কার্টুন করা ইনটেক ফ্রিজ। এটা মার্কেট প্রাইস ছত্রিশ, এটা নিতে পারবেন একদম ছাব্বিশ না পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ হাজার টাকায়। ওয়ালটনের glass door three D print,
হ্যাঁ, ওয়ালটনের এটা use করার মধ্যে হয়, এটা দুইশো তেরো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
পকেট টাকা সবকিছু ওকে,
হ্যাঁ, এটা ছয় মাস ইউজ হয়েছে, এটা দিয়ে দিচ্ছি একবারে ধামাকা প্রাইসে তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কাগজপত্র আছে,
দেন বাইশ করে দিলাম, বাইশ হাজার টাকা।
কাগজপত্র আছে ভাই।
হ্যাঁ, এটা আপনার কাগজটা হারায় ফেলছে।
আচ্ছা পাশে একটা দেখি, মার্সেল
এটা হলো মার্সেলের তিনশো ছিয়াশি লিটার ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার টেকনোলজি নন পোস্ট।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ইনটেক, একদম ইনটেক।
আচ্ছা নতুন ফ্রিজ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস নিতে পারবেন একদম চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। ওয়ালটনের ডাবল ডোর
হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজ আজকে ধামাকা অফার থাকবে। এটা পাঁচশো তেষট্টি লিটার, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
পাঁচশো তেষট্টি লিটার,
এপাশে পুরোটা হলো ডিপ সাইড, এপাশে পুরোটা হলো নর্মাল সাইড।
পকেট টাকা সবকিছু ওকে ভাই।
হ্যাঁ, ইনটেক, কাগজপাতি সবকিছু পাবেন।
লক্ষ টাকার ফ্রিজ কত টাকা দিবেন
আজকে লাখ টাকার ফ্রিজ দিয়ে দিচ্ছি তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্টে, একদম সত্তর হাজার টাকা delivery charge free.
Guarantee warranty সহ?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা পাশে একটা দেখি।
এটা আপনার হলো মার্কেট প্রাইস এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা আছে। এটা four door design, double door fridge, ঠিক আছে? ছয়শো বাহান্ন লিটার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে নর্মাল,
এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, এই পাশে পুরোটা হলো নর্মাল সাইড।
পকেট টাকা সবকিছু ওকে, নতুন ফ্রিজ প্রাইস
হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, একদম নতুন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইসে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। জান পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা, এক লাখ টাকা, একদম ইনটেক, কার্টুন টার্টুন সবকিছু পাবে।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, দাম এক লক্ষ। আচ্ছা পাশে দেখি,
এটা হলো আপনার ইনভার্টার ফ্রিজ, তিনশো আশি লিটার, ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক।
মানে নতুন ফ্রিজ, এটা কি কাগজ আছে ভাই?
হয় হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি, হ্যাঁ একদম ইনটেক।
কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা আটান্ন হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, একদম চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাশে একটা দেখি,
এটা হলো সিঙ্গারের ইউজ করা ফ্রিজ, দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ আছে। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে পনেরো হাজার টাকা না তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ, প্র্যাকটিক্যালে এসে ভিজিট করে নিলে তো সবচেয়ে ভালো, আমাদের হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনাদের এই মাল ডেলিভারি দিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
যেমন এই ফ্রিজটা যদি ঢাকার বাইরে নিতে চায়, এটা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম।
পাঁচ হাজার টাকা।
এটা পনেরোশো টাকা করলে হবে, এটা পনেরোশো টাকা করলে হবে, এটা এক হাজার করলে হবে, এটা পনেরোশো করলে হবে।
আচ্ছা আপনাদের এই প্রতিষ্ঠানে কি সপ্তাহে কি সাত দিন খোলা থাকে?
সাত দিনই খোলা আছে।
আর আসার ঠিকানার নাম্বার একটু বলে দেন।
এখানে প্র্যাকটিক্যাল কেউ যদি ভিজিট করতে চায়, বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, রায়হান মার্কেটের দুই তলা, আরাফ এন্টারপ্রাইজ, ঠিক আছে?
আচ্ছা আপনাদের নাম্বারটা?
ফোন কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one two nine three double nine eight three. WhatsApp imo available আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর আজকের ভিডিওতে থাকছে নয় হাজার টাকায় চারটে ফ্রিজ, এবং প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।